শুধু ব্লক নয়, টাউনগুলোতেও আমাদের বিজয়া সম্মেলনী করতে হবে। সেই হিসেবে আমাদের ব্লক ওয়ান, ব্লক টু এবং এগরা টাউন এই তিনটিতে আমরা বিজয়া সম্মেলনী করব। এবং নতুন দায়িত্বপ্রাপ্ত যারা সভাপতি হয়েছেন, ব্লক ওয়ানের সত্য চক্রবর্তী, ব্লক টু এর রাজকুমার দুয়ারি এবং টাউনের যিনি সভাপতি হয়েছেন জয়ন্ত সাউ, তারা ইতিমধ্যে সমস্ত স্তরের নেতৃত্বের সঙ্গে বসে তারা একটা রূপরেখা ঠিক করেছে। ব্লক ওয়ানের ব্লক মিটিং করে প্রত্যেকটা অঞ্চল সভাপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে সবার সঙ্গে কানেক্ট করে মানুষজন নিয়ে আসার জন্য। ব্লক টুতেও একইভাবে ব্লকের মিটিং ডেকে সমস্ত অঞ্চল সভাপতি থেকে শুরু করে যারা প্রধান আছেন প্রত্যেককে যথাযথ দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং টাউন প্রেসিডেন্টও সমস্ত ওয়ার্ড সভাপতি থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষের সঙ্গে বসে তারা প্রস্তুতি গ্রহণ করেছেন। এবং আমরা আশা করছি যে প্রতি বছর যেমন আমরা সুন্দর করে বিজয়া সম্মেলনী করি, মানুষের সঙ্গে মিলিত হই, বিশেষ করে পুরনো মানুষ যারা আমাদের দল করতেন এখন সক্রিয়ভাবে দল করতে পারেন না, বয়সের ভারে হোক কিংবা অন্য কোনো কারণে হোক, তাদেরকে ফোরফ্রন্টে নিয়ে আসা, তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা, তাদের প্রতি সম্মাননা প্রদর্শন করা, এইগুলো আমাদের থাকবে। এবং এগুলোর ভেতর দিয়ে আমরা প্রত্যেকের সঙ্গে অত্যন্ত হার্দিক পরিবেশে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে এগুলো সম্পন্ন করব।
সামনে একদম দোরগোড়ায় দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের ভোটকে নিয়ে কি বার্তা আসবে বিজয় সম্মেলনীতে?
দেখুন, তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকে। স্বাভাবিকভাবে ভোট এসে গেলে একটু বেশি কার্যক্রম করতে হয়, কিন্তু এই বিজয়া সম্মেলনীটা আমরা ভোট দেখে করি না, কারণ যতদিন
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের সাথে ভাব বিনিময় করা, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর আপনাকে একটু আগেই বললাম, আগে কে কী করেছে বলতে পারবো না, যতজন আমাদের কাছে সেদিন উপস্থিত হবেন আমরা প্রত্যেককেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত করে সকলকে আমরা সম্বর্ধিত করব, সকলকেই সম্মান জানাবো। এটাই হচ্ছে আমাদের মূল কাজ।
বিজয়া সম্মেলনই প্রতিটা ব্লকে করতে হবে, আমাদের নেত্রী নেতার নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশ। আর প্রতি বছরই ব্লকে হয়ে থাকে, প্রতি বছরই নির্দেশ আসে, এবারেও নির্দেশ এসছে। আর স্বাভাবিকভাবে আমরা চৌদ্দ সবার সাথে বসে আলোচনা করে একটা ডেট করেছি, আগামী চৌদ্দই অক্টোবর মঙ্গলবার ছোটো নয়গড়া প্রাইমারি স্কুলে আমাদের হবে। সকাল এগারোটা থেকে আমাদের শুরু হয়ে যাবে প্রোগ্রাম। আমরা পার বুথ থেকে পাঁচজন করে সক্রিয় যারা কর্মী আছে তাদেরকে আহ্বান করছি। আরও মানুষ আসবে আমাদের কাছে এই বিজয়া সম্মেলনীতে অংশ করার জন্য। মানুষ সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সকলে আসবে। সকলে মিলে বিজয়া সম্মেলনীর যে শুভেচ্ছা, আমরা সকলে একত্রিত হয়ে একসাথে শুভেচ্ছা বিনিময় করব। দলের কথা নিশ্চিতভাবে হবে, নেতৃত্বরা বলবেন। আগামী দিনের চলার পথ আমাদের কাছে নেতৃত্বরা আসবে, জেলা রাজ্যের নেতৃত্বরা তারা বলবেন, সেই পথেই আমরা আগামী দিনে এগোবো।
দু হাজার ছাব্বিশে দোরগোড়ায় ভোট, বার্তা কি উঠে আসবে দু হাজার ছাব্বিশের ভোটকে নিয়ে?
না, দু হাজার ছাব্বিশের ভোট নিয়ে কথা নয়। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর বাংলার মামাটি মানুষের সরকার বাংলার মানুষের পাশে রয়েছে। শীত, গ্রীষ্ম, বর্ষা, বন্যা সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থাকেন। উৎসবের মরশুম শেষ হয়ে গেছে। উৎসবের মরশুমের পরে আমরা বিজয়া সম্মেলনীতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা প্রবীণ নাগরিক তাদেরকে সাথে নিয়ে আমরা একটা জায়গায় মিলিত হই। এবছরও আমরা মিলিত হচ্ছি এবং সেই মিলনের যে উৎসব সেটা আমরা বিজয়া সম্মেলনী রূপে আমরা করছি।
রাজকুমার, নতুন করে সভাপতি।